আজকে অনেক বড় একটা পাঙ্গাস মাছ নিয়েছি। তো আজকে মা আর আমি দুজনেই আছি, তো বাবা মাছ কাটবে আজকে। নমস্কার বন্ধুরা, Dipa Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে অনেক বড় একটা পাঙ্গাস মাছ নিয়েছি, 2 কিলো সাইজের। তো মার হাতে আছে ছোট বেগুন আর বলা কচু। ছোট বেগুন দিয়ে আজকে তেল ঝালাবে এই সে পাঙ্গাস মাছটা। আর মাছটা কিন্তু আজকে আমি কাটবো না, বাবা কাটবে। আর আজকে কিন্তু দুটো রেসিপি হবে। আর বলা কচু দিয়ে ঘন্ট হবে মাছের মাথা। মা তোমার কাটো ওগুলো ইয়ে করে দিয়ে। আর বাবা এদিকে দেখো বসে পড়েছে কাটার জন্য, সবকিছু রেডি করে। বাবা এখন মাছ কাটতে বসে পড়েছে, মাছ কাটতেছে এখন। আজকে আমি মাছ কাটবো না, বাবাই কাটবে। তেল হয়েছে মাছটা, এই দেখুন অনেক বড় তেল হয়েছে, একদম হলুদ হয়ে গেছে এগুলো। টেস্ট হবে মাছটার। আগে এইটা মাথাটা কাটিয়ে তারপর না এগুলো কাটা যাবে। মাছের পেটিটা অনেক বড়। বাবা এদিকে মাছ কাটবে আর আমি ওইদিকে গিয়ে একটু মশলা টশলা বেটে নেবো, কাটাকাটি করে নেব। আমি পেঁয়াজগুলো ছুলে নিচ্ছি আর মাকে একটা বেগুন দেখিয়ে দেবো কি করে কাটতে হয়। তো আমি আজকে যেভাবে রান্নাটা করব তার জন্য মাকে দেখাই দিতে হবে বেগুনটা কিভাবে কাটতে হবে। তা যেমন করে কাটবেন, এমন করে কাটি দিয়ে এই যে বোটাটা এখানে কাটিয়ে দেবেন, হ্যাঁ। আর মধ্যতে এই যে পোকা ঠোকা দেখা লাগবে।
মানে মাঝখান দিয়ে ওই যে ওরকম করে কাটি দিয়ে রাখা লাগবে।
হ্যাঁ। আর আমি এদিকে পেঁয়াজগুলো কেটে নেই, রসুন কোয়া তো খুলে নিয়েছি। বলা কচু ঘন্টতে আজকে আলু দেওয়া হবে, যার জন্য আলু নিয়েছি দুটো। পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি করে নেব আর জলের মধ্যে দিয়ে দিয়েছি, ধুয়ে নেব ভালো করে।
এই যে এরকম করে জল থেকে ধুয়ে ধুয়ে কাটতেছি এইখানে।
তো এই যে বাবারও মাছ কাটা হয়ে গেছে, আর যে পিসগুলো পড়ছে।
মাটিগুলো হর।
আমি এখানে সবকিছু কেটে নিয়েছি, আর মার এখনো কাটা হয়নি, এখন শুনে শুরু করলো বলা কচু কাটা। বেগুন কাটা হয়ে গেছে, আর বাবার ওইদিকে মাছও কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে আসবো মাছগুলো। কাটা হয়েছে বাবা? অনেকগুলো পিস হয়েছে। এগুলো কি পেতল হয়েছে?
হুম হুম পেতল।
মাছটা টেস্ট হবে আজকে। আর এগুলো মাথা, যে ফুলকে আছে, এটা ফুলকাগুলো নিব না, ফুলকাগুলো ফেলে দেবো। তো এতগুলো মাছের ডিম হয়েছে, মাছের ডিম আর মাছ খুব ভালো করে ধুয়ে নিয়ে আসবো বাড়ির থেকে।
তো এই যে মা কচু কাটতেছে।
বটির মধ্যে কচু কাটা অভ্যাস নাই না,
আমাদের বাড়িতে সবারই অভ্যাস হলো কাটারি দিয়ে, মানে বটিতে কাটার নাই অভ্যাস, যার জন্য অসুবিধা হয়ে যায় বটিতে কাটা।
কাটারে দিয়ে
হ্যাঁ ইসে ওই কাটারি দিয়ে কাট, কাটারিটা ওই যে আছে তো।
কাটে দিয়ে কাটো, বটি দিয়ে ভালো না, আর কেমন যেন ভয় লাগে।
হ্যাঁ কাটারি দিয়ে কাট। মার অসুবিধা হচ্ছে বটিতে, ওই যে কাটারি দিয়ে কাটবে এবার।
কাটারে দিয়ে কত সুন্দর,
মার এই যে কাটারি দিয়ে তাড়াতাড়ি হচ্ছে,
বটি কাটার অভ্যাস নাই।
যার জন্যে দেরি হয়ে যায়। তো যাই হোক, কাটারি দিয়ে কাট, কোনো সমস্যা নেই। ও আরেকটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু মানে আমি না শুধু, আমাদের এখানে সবাই রাজবংশী যারা আছে সবাই কিন্তু আমরা মানে মা বাবাকে তুই করেই কথা বলি। তো এইটাতে আবার কেউ খারাপ মনে করবেন না, কারণ তুই ডাকটা আমাদের মানে আর আমাদের ছোটোবেলার থেকেই কিন্তু এইভাবে শিখাইছে, মাকে তুই বলে ডাকা।
ভাষা
তো তুমি করে ডাকার যেহেতু আমাদের শিখায় নাই, তো এখন মানে বলতেও কেমন জানি লজ্জা লাগে, যার জন্যে আমরা ওই ভাষাতেই কথা বলি। এই যে মার কচু কাটা শেষ হলো।
হলো, এটা সিদ্ধ হবার নাই লাগবে।
এই যে এটা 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 লাগেনি, আর লাগিল না, ও এগুলো হলেই হবে। তো এখন এই যে আলু কেটে নিচ্ছে। আর মা আজকে প্রথম ভিডিওর মধ্যে আসছে, যার জন্য কথা বলতে পারতেছে না। মানে এর আগে ক্যামেরার সামনে এইভাবে কথা বলে নাই তো কোনোদিন, তো সেই জন্য মার অসুবিধা হচ্ছে জন্য আমি বলছি। তো এইভাবে আস্তে আস্তে মানে ভিডিও করলে বলতে পারবে।
মাছগুলো আমি সব ধুয়ে নিয়ে এসেছি ভালো করে, আর ডিমগুলো এখানে ধুয়ে নিয়েছি, এই যে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তোমার কাটা শেষ?
কাটা হয়েছে আমার।
মার ওইদিকে কাটা হয়ে গেছে, আর আমি এদিকে মশলাটা করে নেব, তারপর রান্না বসিয়ে দেবো। আদা, গোটা জিরা, আদাগুলো থিতো করে নেব, ভালো করে বেটে নেব মশলাগুলো। আদা জিরা খুব মিহি করে বেটে নিয়েছি, তুলে নেব। কালো সর্ষে নিয়েছি, বেটে নেব। সর্ষের দানাগুলো খুব ভালো করে মিহি করে বেটে নেব। সর্ষে বাটা হয়ে গেছে, তুলে নেব। এই যে একদম মিহি করে বেটে নিয়েছি। রসুন কোয়া থেতো করে নেব। রসুন কোয়া থেতো করে নিয়েছি, তুলে নেব। আমার সব কিছু কাটাকাটি বাটাবাটি শেষ হয়ে গেছে, এখন উনান ধরিয়ে নেব। উনান ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে থাক, আর এদিকে আমি মাছে লবণ হলুদ দিয়ে মেখে নেব। হলুদ গুঁড়ো, লবণ। আর এইখানে কিন্তু গোটা মাছটাই নেই, শুধু মাছের সে আছে মাথার দিকটা, সেটা নেওয়া হয়েছে, আর লেজাটা বাড়িতে রাখা আছে। তো আমি যে রান্নাটা করব তার জন্য তো অতগুলো মাছ লাগবে না, যার জন্য মাথার এদিকে মাছ নিয়েছি। হয়েছে? মা কচু আর বেগুন ধুয়ে নিয়ে এসেছে। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। আর পাঙাশ মাছ ভাজা করতে কিন্তু তেল বেশি একটা লাগে না, পাঙাশ মাছ দিয়ে তেল বেরোয়। মাছগুলো উল্টে দেবো। আর মা এখন বাড়ি চলে গেছে, মেয়েকে কোলে নিয়েছে।
স্নান করিয়ে দিয়েছে মনে হয়। মাছের পিস একটা ভেঙে গেছে, দুইটা পিস ভেঙে গেছে। তো পিসগুলো না চিকন চিকন হয়েছে, ছোট ছোট,
পাতলা হয়েছে, পাতলা।
হ্যাঁ পাতলা হয়েছে, যার জন্য মাছগুলো ভেঙে যাচ্ছে। তো বাবা তো মানে অত একটা মাছ কাটে না, মাছ কাটার অভ্যাস নেই, যার জন্য আমি কাটতে পারবো না আজকে, যার জন্য বাবা কেটে দিয়েছে। আর আমি যদি কাটতাম তাহলে তো আমার মতো করে আমি কেটে নিতাম। এই দুটো পিস ভেঙে গেছে।
হ্যাঁ, মাছগুলো না ভেঙেই গেছে সবগুলো।
হ্যাঁ মানে পাতলা হচ্ছে না, যার জন্য। আর পাঙাশ মাছ এমনিতেই নরম, সাবধানে ভাজতে হয়। আর যদি একটু ডবল ডবল করা যেত তাহলে অতটা ভাঙতো না। এই যে এটা একটু মোটা ছিল, এটা ভাঙেনি, এটা একটু ভাঙেনি, এটা ভাঙেনি, এইটা ভেঙেছে। একই তেলে আবারও মাছ দিয়ে দেবো।
তোমার তো মাছ ভাজতে আর তেলের দরকারই হবে না।
হ্যাঁ পাঙ্গাস মাছের তেল দিয়ে তো মাছ ভাজা হয়ে যায়। দিয়েছি অল্প একটু, আর এইখানে অনেকগুলো তেল বেরিয়েছে পাঙ্গাস মাছের।
এই পিসগুলো ছোটো ছোটো হচ্ছে, পেটিগুলো।
এগুলো তো পেটি, পেটিগুলো তো ছোটই করা হয়েছে। মাছগুলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ করে উল্টে দিচ্ছি। মাছের তেল দেখুন ছিটকাইতেছে, এই যে ছিটকায় ছিটকায় পড়ে গেছে। এই তেল যদি একবার গায়ের মধ্যে পড়ে গা পুড়ে যাবে।
এই পাঙ্গাস মাছের এরকম করে সেগুলো তেল ছিটকায় যায়, চামড়াগুলো আছে না, চামড়াগুলো ফুটে বেশি।
এইবার কিন্তু আর ভেঙে যায়নি।
এগুলো একটু মোটা মোটা ছিল।
হ্যাঁ মাছের মাথা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর এই মাছের মাথাগুলো দিয়ে আজকে আমি ইচ্ছে করবো বলা কচু রান্না করবো। সব মাছ আমি ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলেই আমি বেগুনগুলো ভেজে নেব। পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো। বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর আজকে কিন্তু রোদ্দুর ওঠেনি, মেঘলা আছে আকাশ।
এখন প্রত্যেক দিনই মেঘলা থাকে, একটু রোদ্দুর ওঠে আবার।
আজকে তো ওইটুকুনিও নেই। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নেব। লবণ হলুদ দিয়ে সব বেগুন ভেজে নিয়েছি।
আর বেগুনটা মাঝখান থেকে কেটে দেওয়া হয়েছে, এইদিকে মশলা টশলা ঢুকবে, তেল লবণ টেস্ট লাগবে। তাই দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা। আমি কিন্তু আর তেল দিইনি, মাছ ভাজার তেল দিয়েই বেগুন ভেজেছি, আর ওই তেলেই রান্না করতেছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি। আদা জিরে বাটা দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মশলা আমি ভেজে নিয়েছি, জল দিয়ে দেবো।
বলছি সেই বলছি।
মশলা কষার জন্য জল দিয়ে দিয়েছি। আর মা এখন মেয়েকে নিয়ে চলে এসেছে। রসুন বাটা, তো আজকে আমি রসুন বাটাটা দেরিতে দিলাম, আজকে রান্নাটা আমি অন্যরকম করে করব। রসুনটা দিয়ে আর একটু ভেজে নেব। আমার মেয়ে মাছ খাওয়ার জন্য চলে এসেছে।
হ্যাঁ, ও মাছ খাইতে পারে তো।
কতগুলো মাছ হয়েছে আমার,
মাগো মাছ নেবেন? মাছ এই জায়গা থেকে মাছ নেবেন?
খাইবে মনে হয়।
হ্যাঁ,
মাছ খাবো।
মশলা কষানো হয়েছে, রস করার জন্য জল দিয়ে দেবো।
দেখছি।
মাছের থালাটা হাতের মধ্যে, মাছ দিবে এখনই নাকি?
না না, এটা সে বালতিটার উপরে ছিল, যার জন্য হাতে নিয়েছি। কি চাই কি চাই কি চাই কি মা কোলো আসবে। ঝোলটা ততক্ষণে ফুটতে থাক। আর আমার মেয়ে আমার কোলে আসার জন্য খুব বেশি হয়েছে।
আমাকে দাও, দাও আমাকে দাও, আমাকে দাও।
মা গো আসো আসো। ছি নোংরা, ছি বাবা, আউ কি স্পিড রে। ঝোলটা ফুটে গেছে, সর্ষে বাটা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো বেগুন ভেজে রাখা।
এইখানকার ঘাসগুলা জঙ্গল হয়ে গেছে, এগুলা কেটে দিচ্ছে বাবা। এগুলা আবার গরুর খাওয়া হয়ে যাবে। সেই ঘাসগুলো একদম সেই বড় বড় হয়েছে, দেখেন কত বড় বড় ঘাস, অনেকদিন ধরে কাটাও হয় না।
ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আবারও একটু জাল করে নেব। হাওয়া লাগতেছে, যার জন্য উনানে জাল লাগতেছে না ভালো করে। গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। বেগুন দিয়ে পাঙ্গাস মাছের রেসিপি হয়ে গেছে, নামিয়ে নেব। বলা কচু ঘন্ট করার জন্য কড়াই সরিষার তেল দিয়ে দেবো। পাঁচফোড়ন, কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, কেটে রাখা কচু দিয়ে দেবো। এখানে আলু দেওয়া আছে, কয়েকটা বেগুন আছে আর কচু আছে। আজকের খাওয়াটা দারুণ হবে, কচুর ঘন্ট আর পাঙ্গাস মাছের রেসিপি। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। ভাজা ভাজা করে নেব কচুগুলো। কচুর ঘন্টটা একদম ঘরোয়াভাবে আমি রান্না করতেছি, বাড়িতে যেরকম করে রান্না করে খাই সাধারণত সেভাবে রান্না করছি। কচুগুলো ভালো করে সেদ্ধ করার জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। আদা জিরা বাটা। কচুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মাছের মাথা দিয়ে দেবো।
ভেঙে দেওয়া লাগবে না, ভেঙে।
হ্যাঁ, ভেঙে দিতে হবে তো, একটু নরম হোক, ঘন্টটা দিচ্ছি না, রসটা তো একটু নরম হোক, তারপর এইভাবে খুন্তি দিয়ে ভেঙে দেবো। আর মাছের মাথাটা না খুব শক্ত। ঘন্টটা হয়ে গেছে, মাছের মাথা দিয়ে কচুর ঘন্ট হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো কেমন হচ্ছে।
ভালো হয়েছে তো আজকে রান্নাটা।
খণ্ডগুলো দেখো তো লবণ ঠিক আছে কিনা। লবণ দিয়েছি, খণ্ডটা পরে অল্প হয়ে গেছে। ঠিক আছে
ওকে, ভালো হয়েছে।
বাবা, কেমন হয়েছে?
ভালো হয়েছে তো,
খণ্ডটাও ভালো হয়েছে,
ঘন্টাটা ভালো হয়েছে।
আর বেগুনগুলো ভালো লাগে এরকম করে গোটা গোটা করে দিয়েছি। মাছের ঝোলে বেগুন এরকম ছোট ছোট বেগুন গোটা গোটা থাকলে না টেস্ট লাগে দারুণ। ঝাল টালটা তো হয় নাই খুব একটা,
না হয়েছে
ঝাল হচ্ছে
মোটামুটি।
আজকে বাবা আর ভাই খেতে বসে পড়েছে। তো ভাই কয়েকদিন পর বাড়িতে চলে এসেছে, তার জন্য এখানে খেতে বসছে, না হলে তো খেতে বসতো না। আর বাবা ছোট পেটি একটা নিয়েছে, বড় মাছ খায় না, মানে বাবা বেশি একটা মাছ মানে খেতে ভালোবাসে না, খায় অল্প একটু খায়, আর যার জন্য ছোট দিয়েছি।
মানে তেল মশলা থাকে না, তেল মশলা খাওয়া যায় না বাবার।
হ্যাঁ, একটু গ্যাসের প্রবলেম আছে, যার জন্য তেল মশলা খুব একটা বেশি খায় না।
এম করে তেল।
পাঁচ মাছ তেলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কীরকম হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।